যারা এই সেপ্টেম্বর এবং জানুয়ারি ইনটেকে স্টাডি পারপাসে অ্যাব্রোড যেতে চাচ্ছেন তাদের জন্য Wardah Life-এর সকল padding jacket কালেকশনের উপরে চলছে up to forty percent discount. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তিন্নি চলে এসেছি আজকে Wardah Life থেকে। ফার্স্টেই আমি দেখাবো ব্লু কালারটা দিয়ে। তো খুবই প্রিমিয়াম এবং অ্যাট্রাকটিভ একটা কালেকশন আমাদের। আজকে আমি আপনাদের সাথে ফার্স্ট একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টের চেনটা কিন্তু খুবই প্রিমিয়াম। এই প্রোডাক্টের চেনের সাথে অন্য কোনো প্রোডাক্টের চেনের তুলনাই করা যাবে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হাতার সাইডে কিন্তু খুবই প্রিমিয়াম একটা লোগো সেট আপ করা আছে। আমরা কিন্তু দুই সাইডে দুটো চেন পকেট পেয়ে যাচ্ছি, ভিতরের সাইডে আমরা একটা পকেট পেয়ে যাচ্ছি এবং হুডিটা কিন্তু রিমুভেবল। আপনারা চাইলে হুডিটা খুলেও পরতে পারবেন, আবার অ্যাডজাস্ট করেও পরতে পারবেন। এই প্রোডাক্টটি মোট ছয়টি কালারে অ্যাভেলেবেল আছে। নেক্সটে আমরা দেখতে পাচ্ছি অফ হোয়াইট কালার। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির। তো এখানে কিন্তু চেনের গায়ে খুবই সুন্দর লোগো আছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা কিন্তু হাতার সাইডে খুবই সুন্দর করে ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং। আমাদের পেজের most demanding colour olive colour. যার যার এই কালারটি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে এখনই ইনবক্স করবেন। আর এই প্রোডাক্টটিতেও সবকিছু আগের মতোই পেয়ে যাচ্ছেন, যেমন চেনেও খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে। আমরা কিন্তু হাতার এই সাইডে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে এবং হুডিটা রিমুভেবল। হুডিতে কিন্তু অ্যাডজাস্টেবল ডস্টিং দেওয়া আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। নেক্সট প্রোডাক্টটি আপনাদের সকলের পছন্দ নেভি কালার। এখানে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রোডাক্টটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এবং আমরা কিন্তু হাতার সাইডে পেয়ে যাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং করা। তো যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের পেজে ইনবক্স করুন। এখন আমি দেখাবো আমি যেটা পরে আছি সেটা ব্ল্যাক লাভারদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট হতে পারে। সো এখানেও কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন। হুডিটা কিন্তু রিমুভেবল এবং হুডিতে অ্যাডজাস্টেবল ডস্টিং দেওয়া আছে। আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু হুডিটা রিমুভ করেও পড়তে পারবেন, আবার অ্যাডজাস্ট করেও পড়তে পারবেন। আরেকটা কথা, আপনারা কিন্তু ভিতরের সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন। এখন আমি দেখাবো আমাদের পেজের আরো একটি ডিমান্ডিং প্রোডাক্ট, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এই প্রোডাক্টটি যাদের যাদের পছন্দ এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। আপনারা চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিনতে পারবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W W dot Wardah life dot com. আপনারা যারা দেখে শুনে প্রোডাক্টটি ট্রায়াল দিয়ে নিতে চাচ্ছেন তারা আমাদের অফিস ভিজিট করে ট্রায়াল দিয়ে প্রোডাক্টটি কিনতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে সেকেন্ড ফ্লোর, গ seventy five by A, Badda link road. Like follow দিয়ে আমাদের পাশেই থাকবেন।